এতক্ষণ আপনারা পূজনীয় মহারাজদের কাছে শুনছিলেন কি ভূমিকা আমরা গ্রহণ করতে পারি এবং udbodhan কিভাবে শুরু হয়েছে, কিভাবে বিবর্তিত হয়েছে, তার যাত্রা কিভাবে চলেছে, তার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। এখন আমরা এর ব্যবহারিক কিছু দিক দেখে নেব এবং ব্যবহারিক দর্শন সম্বন্ধে আলোচনা করব। দর্শন কেন, আবার দর্শন ব্যবহারিকই বা হয় কি করে? আমাদের একটা বিষয়ে যেন কখনো সন্দেহ না থাকে, আমরা প্রত্যেকেই সাধক। যারা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের যাদের থাকার সৌভাগ্য হয়েছে, তারা প্রত্যেকেই সাধক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই সাধকের কাছে ব্যবহারের বিষয় তো ঈশ্বরই, তাই ব্যবহারিক দর্শন। আসলে আপনারা এই অনুষ্ঠানের শেষের দিকে কিছু সংকল্প বাক্য পাঠ করবেন, udbodhan সেবীরা পাঠ করবেন। সংকল্প বাক্যগুলি আমাদের সামগ্রিক udbodhan সাধনার একটা চিত্র তুলে ধরে। সেগুলির রূপরেখা ধরে আমরা আলোচনা করব। পূজনীয় কৃষ্ণনাথানন্দজি মহারাজ যে পথ দেখিয়েছেন, যে বিষয়ে আলোচনার নির্দেশ দিয়েছেন, সেটিকে ধরে আপনারা গোড়া থেকেই দেখছেন যে আমাদের এখানে বেশ কিছু ফটোগ্রাফি হচ্ছে, ভিডিওগ্রাফি হচ্ছে। যদি একটু লক্ষ্য করে দেখেন যে ভিডিও ক্যামেরাটি যে স্ট্যান্ডের ওপরে রাখা হয়েছে তার তিনটে লেগ রয়েছে। কেন রয়েছে? যেন সেটা স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে, যেন স্টেবল হয়। দুটো পা থাকলে হয় না, একটা থাকলে তো আরোই হয় না, তো তিনটে মিনিমাম দরকার হয়। তো আমাদের শাস্ত্র যোগসূত্রে একটি সুন্দর কথা বলা হচ্ছে, তপস্বাধ্যায় ঈশ্বর প্রণিধান। এই তিনটে দিক আমাদের প্রয়োজন। তপস্বাধ্যায় ঈশ্বর প্রণিধান যদি থাকে, তিনটি, তপস্যা, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান, তাহলে আমাদের আধ্যাত্মিক জীবন স্টেবল হবে। আর যেহেতু উদ্বোধনের প্রচার প্রসার, তার সেবা, আপনারা যে ব্যাচ পড়েছেন তাতে লেখা আছে udbodhan সেবী, আমরা প্রত্যেকে udbodhan সেবী, উদ্বোধনের সেবা করছি, সেটা আমাদের বৃহত্তর আধ্যাত্মিক সাধনার অংশ। আধ্যাত্মিক সাধনা ব্যতি রেখে কিন্তু নয়। তপস্যা যেমন আমাদের মনের স্তরকে উন্নীত করে, সেটি শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, আধ্যাত্মিক হতে পারে।
ঠিক সেই রকমই স্বাধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অঙ্গ, আমাদের আধ্যাত্মিক যাপনের অঙ্গ স্বাধ্যায়। স্বাধ্যায়কে কি বলছেন সংস্কৃত এটিমোলজিক্যালি যদি আমরা দেখি শব্দগত দিক থেকে, স্বকীয়ত্বেন বিহিত অধ্যায়, নিজের পড়া শোনা, শাস্ত্র পাঠ, এটিকেই সাধারণভাবে স্বাধ্যায় বলা হয়। কিন্তু আমরা যে তপস্বাধ্যায় ঈশ্বর প্রণিধান, এই যে পতঞ্জলি যোগসূত্রের, পাতঞ্জল যোগসূত্রের যে সূত্রটির কথা আলোচনা করছিলাম, সেখানে ব্যাসদেব তার ভাষ্যে খুব সুন্দর দুটি দিকের কথা উল্লেখ করছেন। একটি বলছেন স্বাধ্যায় অর্থে হয় প্রণবাদী পবিত্র মন্ত্রের জপ। প্রণবাদী পবিত্র অর্থাৎ সেই মন্ত্র জপ যেমন স্বাধ্যায়, এটি একটি দিক, একটি আঙ্গিক। আরেকটি দিক আমি কালকেই একটু নেড়ে চেড়ে দেখছিলাম অন্যান্য বৃত্তিগুলো কি বলে যোগসূত্রের, সেখানে দেখছি যে অন্যান্য বৃত্তিতেও ভোজদেব বৃত্তি কৃত রাজমার্তণ্ড বৃত্তি, অন্যান্য মণিপ্রভা ইত্যাদি জায়গাতেও এই দ্বিতীয় বিষয়ে তাদের মধ্যে কোনো মতভেদ নেই। সেটি কি? সেটি বলছেন মোক্ষ শাস্ত্র অধ্যয়নম বা, যে শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে মোক্ষ লাভ হয়, মুক্তি লাভ হয়, যেটি পুরুষার্থের চতুর্থ পুরুষার্থ। প্রত্যেকে ধর্ম, অর্থ, কাম এবং পরম পুরুষার্থ মোক্ষ যেটি সবাই চাইছেন, তার জন্য ডেজিগনেটেড কিছু শাস্ত্র রয়েছে। সেই শাস্ত্র অধ্যয়ন আমাদের সামগ্রিক অধ্যাত্ম সাধনার অঙ্গ। এবং সেটি আমাদের udbodhan কেন পড়ব তার সূত্রপাত। udbodhan কেন পড়ব তার উত্তর হচ্ছে আমাদের সাধনার অঙ্গ হিসেবে স্বাধ্যায় অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন জপ ধ্যান, ঠিক যেমন ব্যাসদেব তার ভাষ্যে বলছেন প্রণবাদী পবিত্র মন্ত্রের জপ, এটি একটি দিক। মোক্ষ শাস্ত্র অধ্যয়নম বা, এটিও কিন্তু আরেকটি দিক। আমাদের সাধন জীবনকে স্টেবিলাইজ করার জন্য স্বাধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। বিশেষত রামকৃষ্ণ বিবেকানন্দ Vedanta শাস্ত্রের নিবিড় অধ্যয়ন আমাদের স্বরূপের কাছাকাছি নিয়ে যায়।
কালকেই আমরা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে যাচ্ছিলাম, তো গাড়িতে ব্রহ্মচারী মহারাজের সঙ্গে আলোচনা হচ্ছিল যে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলন এমন একটি আন্দোলন যার একটি নিজস্ব লিটারেচার রয়েছে, সাহিত্য রয়েছে। আপনার অন্য কোনো জায়গায় কিন্তু এত রিচ সাহিত্য দেখা যাবে না। 125 বছরের উদ্বোধন যখন আমরা নেড়ে চেড়ে দেখছিলাম, 125 বছরের কাজ করা, 2 বছর আগেই গেছেন, উদ্বোধন 127-এ পা দিয়েছে, তখন দেখছিলাম কি বিবিধ বিষয় সেখানে চয়ন করা হয়েছে, বিবিধ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, শিল্প উঠে এসেছে, শাস্ত্র উঠে এসেছে, বিজ্ঞান উঠে এসেছে। তাহলে মানুষের সামগ্রিক উৎকর্ষতা সাধনে স্বাধ্যায়ের যে বিশেষ এমফ্যাসিস রয়েছে, বিশেষ গুরুত্ব রয়েছে, সেটা কিন্তু উদ্বোধনের সম্পাদকরা, উদ্বোধনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু প্রথম থেকেই অবগত ছিলেন এখনো পর্যন্ত। স্বাধ্যায় হচ্ছে আমাদের মনের উৎকর্ষ সাধনের উপায়, উদ্বোধন তার অন্যতম পথ। উদ্বোধন, এখন প্রশ্ন হচ্ছে উদ্বোধন প্রচারের উদ্দেশ্য কি? আমরা তো চুপচাপ নিজেরাই সাবস্ক্রাইব করে নিয়ে একটা পত্রিকা নিয়ে ঘরের কোণে বসে বসে পড়তে পারি। তাহলে আমরা কেন আজকের এই সভায় এলাম বা উদ্বোধন প্রচারের অঙ্গীকার কেন আমরা নিচ্ছি? এর কারণ যদি আমরা শ্রুতির দিক থেকে দেখি, বৈদিক পরম্পরার দিক থেকে দেখি, তাহলে হচ্ছে প্রবচনা। প্রবচন শব্দে সাধারণত বক্তৃতা ইত্যাদি বোঝানো হলেও এটি হচ্ছে একটা হচ্ছে লার্নিং অ্যান্ড প্রোডাকশন প্রসেস। আমরা যখন শিখছি, আমাদের যখন সংস্কৃত ব্যাকরণ শেখানো হতো, আমাদের আচার্য মহারাজকে আমরা বললাম যে ব্যাকরণ ঠিক বুঝতে পারছি না, উনি বললেন কাউকে একটা পাকড়াও করো, পড়াতে শুরু করো, তাহলে ঠিক বুঝে যাবে। মানে যতক্ষণ না আমরা বলছি, সেটি নিয়ে আলোচনা করছি, ততক্ষণ কিন্তু আমাদের শিক্ষা সম্পূর্ণ হচ্ছে না। তৈত্তিরীয় উপনিষদে কি বলছেন? স্বাধ্যায় প্রবচনাভ্যাম ন প্রমদিতব্যম। স্বাধ্যায় এবং প্রবচন থেকে কখনো বিরত হবে না, সেই বিষয়ে কখনো প্রমাদগ্রস্ত হবে না। আমাদের প্রচার প্রসার কিন্তু সেই দ্বিতীয় প্রবচনের অংশ, কিন্তু আমাদের সাধনে এর পার্ট কি? কেন আমরা সাধনের অংশ হিসেবে গ্রহণ করব? স্বামীজি বলছেন যে সাধনের মূল হচ্ছে চিত্তশুদ্ধি, না হলে স্বামীজি কর্মযোগ প্রবর্তন করতেন না। এটি কিন্তু চিত্তশুদ্ধির প্রধান উপায়। যদি আমরা, যেটি বারবার নিত্যমুক্তানন্দজি মহারাজ এবং সম্পাদক মহারাজ বললেন যে উদ্বোধন শ্রীরামকৃষ্ণের বাণীশরীর, বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি। যদি উদ্বোধনের সেবা করি, উদ্বোধনের সেবায় আমার শ্রম দিই, তাহলে সেটি আমাদের কাছে উপাসনা। এই উপাসনার মাধ্যমে চিত্তশুদ্ধ হচ্ছে, যেটি সাধনায় আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। স্বামীজি বলতেন, ওয়ার্ক is worship. এটা যারা স্বামী বিবেকানন্দ ভাবানুযায়ী, ভাবানুরাগী, তাদের কিন্তু বিশেষভাবে প্রণিধানযোগ্য। শুধুমাত্র মন্দিরের বা পূজা স্থলে আমার আচরণই কিন্তু আমার আধ্যাত্মিক অগ্রগতি নির্দেশিত করে না। সুতরাং তার ভাবপ্রচার চিত্তশুদ্ধির একটি বিশেষ উপকরণ। চিত্তের শুদ্ধ অবস্থা ধরে রাখার, শুদ্ধ তো হলো, ধরে রাখবো কিভাবে? মা বলছেন সন্তোষের সমান ধন নাই, এবং সকলের সঙ্গে সকলেই তোমার, এই যে প্রীতি, সন্তোষ এবং প্রীতির ভাব, এটি প্রতিটি সংকল্প বাক্যের মধ্যে রয়েছে। সেটা আপনাদের কাছে যে ফর্মটি গেছে সেখানে আপনারা পাবেন অনুবাদ সহ। সেটি কেন পাঠ করছি এবং আমাদের জীবনে তার প্রভাব কি, সেই জন্যই এই আলোচনা। সন্তোষ এবং প্রীতি হচ্ছে সেই চিত্তের প্রসন্ন ভাব, চিত্তশুদ্ধির অবস্থাটিকে ধরে রাখার প্রধান অবলম্বন। এবং যে কথা বহুবার আলোচিত হয়েছে, বহুবার আলোচনার প্রয়োজন রয়েছে, কারণ আমাদের মন সহজে ধরতে পারে না যতক্ষণ না আলোচনা বারবার করছি। উদ্বোধন শ্রীরামকৃষ্ণের বাণী শরীর, এবং শুধুমাত্র শ্রীরামকৃষ্ণের পার্সন নয়, স্বামীজি দুটি কথা বলতেন, পার্সন অ্যান্ড প্রিন্সিপাল, অর্থাৎ ব্যক্তি এবং তত্ত্ব। শ্রীরামকৃষ্ণ একটি তত্ত্বও বটেন। শ্রীরামকৃষ্ণ ব্যক্তি যেমন আমাদের কাছে ভীষণ প্রিয়, পরম প্রয়োজনীয়, ঠিক সেরকমই শ্রীরামকৃষ্ণ তত্ত্ব একটি ব্রহ্মজ্ঞানের ইয়ত্তা করা যায়, কিন্তু শ্রীরামকৃষ্ণের অনন্ত ভাবের ইয়ত্তা করা যায় না। উদ্বোধন তার বাণী শরীর, তার প্রতিফলন। বিষয়ের নির্বাচনে আপনারা এই বিষয়টি, এই যে শ্রীরামকৃষ্ণের উদার সমুদ্রের মতো উদার ভাবের মূর্ত বিগ্রহ, এই কথাটি বিশেষ প্রণিধানযোগ্য। না হলে কিন্তু উদ্বোধনের বিষয় নির্বাচন আমরা বুঝতে পারবো না। উদ্বোধনের পাতায় কেন বিজ্ঞান সম্বন্ধে আলোচনা হচ্ছে, কেন শিল্প সম্বন্ধে আলোচনা হচ্ছে, যেটির সঙ্গে আপাতভাবে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের কোনো যোগ নেই, কিন্তু বৃহত্তর অর্থে আছেই আছে। এটি জানলে আমাদের উদ্বোধন পড়াটা সার্থক হয় এবং কেন আমরা এটিকে এগিয়ে নিয়ে যাব সেটি বোঝাও সুবিধে হয়। মহারাজ বললেন যে ভিশন না থাকলে কাজ করা যায় না। আমরা যদি না জানি যে আজকে আমরা কোথায় পৌঁছবো, 2 বছর পরে আমরা কোথায় যাব, 10 বছর পরে কোথায় যাব, এই ভিশন না থাকলে কিন্তু কাজ করা যায় না। ভিশন আমাদের খুব প্রয়োজন। আর আমরা যে প্রতিষ্ঠানের হয়ে, যে নন সেক্টেরিয়ান সেক্টের অংশ, অর্থাৎ RamakrishnaMission, সেই শব্দটিকে যদি আমরা দেখি, RamakrishnaMission কি? শ্রীরামকৃষ্ণের mission. Ramakrishna's mission is Ramakrishna Mission. ষষ্ঠী তৎপুরুষ বলা যেতে পারে, রামকৃষ্ণের মিশন RamakrishnaMission. সেই রামকৃষ্ণের মিশন কিন্তু আমাদেরও মিশন। আজকে আমরা যারা গৃহী সন্ন্যাসী সমবেত হয়েছি, যারা who constitute this Ramakrishna Mission at large, তারা প্রত্যেকে যেন একটি কোষের মতো। সুতরাং সমগ্র শরীরটার যা উদ্দেশ্য, তার অন্তর্ভুক্ত কোষগুলিরও সেই উদ্দেশ্য। আমাদেরও উদ্দেশ্য কিন্তু is aligned with Ramakrishna's mission, Sri Ramakrishna's divine mission. তার ভাব, উদার ভাবের প্রচার হতে পারে একটা আন্দোলন সৃষ্টির মাধ্যমে। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলন বলি। কি আন্দোলন? ভাবান্দোলন। এই আন্দোলনের ভূমি কি? বাইরে হস্ত সঞ্চালন ইত্যাদি নয়, মনের ভাবের সঞ্চালন, ভাবের আন্দোলন। মানুষের ভাবের ভূমিতে যার জন্ম, তার প্রত্যেকটি মুভমেন্টের শুরু কিন্তু এই রামকৃষ্ণ রূপ শরীরের এক একটি কোষের মাধ্যমে হওয়া সম্ভব। সুতরাং আজকে আমরা যে সংকল্প নিতে চলেছি, যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, সেটি হচ্ছে একটি মুভমেন্ট তৈরি করার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ত্রিপুরায় এই উদ্বোধনের প্রচার প্রসারের ভাবান্দোলনের প্রথম বীজটি উপ্ত হলো স্বামী শুভকরানন্দজি মহারাজের মঙ্গল চিন্তায়। সুতরাং এই শ্রীরামকৃষ্ণের মিশন যেন আমাদের মিশন হয়ে ওঠে, স্বামীজির ভিশন যেন আমাদের ভিশন হয়ে ওঠে। এবার একটু আলোচনা করে নিই যে আমরা কি কি, আপনাদেরকে একটি খাম দেওয়া হয়েছে, প্রত্যেকটি কিন্তু এই মিশনকে কিভাবে ট্রান্সলেট করা যাবে, ভিশনকে ট্রান্সলেট করার টুল বলা যেতে পারে, কি উপায়ে সেটি আমরা করব। তো সেখানে দেখবেন একটি গ্রাহক ভুক্তি ফর্ম দেওয়া রয়েছে। এটির উদ্দেশ্য হচ্ছে যে কেউ আপনাদের মাধ্যমে উদ্বোধন পরিবারের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইবেন, তাদেরকে এই ফর্মটি অথবা এই ফর্মটির কোনো প্রতিলিপির মাধ্যমে তাদেরকে যুক্ত করা যেতে পারে। RamakrishnaMission বিবেকনগর একটি গ্রাহক ভুক্তি কেন্দ্র, সেটির মাধ্যমে তারা udbodhan পেতে পারে তাদের বাড়িতে। এটি হচ্ছে ব্যবহারিক দর্শন ছেড়ে আমরা একদম কোর ব্যবহারিক জায়গায় চলে এসেছি।
ও, একটু ফন্টগুলো ভেঙে গেছে। উদ্বোধন সেবী ফর্ম, আমরা যারা উদ্বোধন সেবী প্রত্যেকে আপনারা ব্যাচ পড়েছেন, উদ্বোধনের সেবার ব্রত সংকল্প নেওয়ার জন্য সেই সেবার সংকল্পপত্র, সেই সেবা সংকল্পপত্রের প্রথম দিকে যে তিনটি সংকল্প বাক্য রয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করলাম, কেন সেগুলো সেখানে রয়েছে, কেন এই সংকল্প আমরা নেব সেই বিষয়ে আলোচনা হয়েছে। আর সেখানে আরো কয়েকটি জিনিস লেখার জন্য আপনাদেরকে আবেদন জানানো হচ্ছে, সেটা হচ্ছে কেন এই উদ্বোধন পরিবারে যুক্ত হতে চাইছেন এবং রামকৃষ্ণ সংঘের সঙ্গে বর্তমানে আপনারা কিভাবে যুক্ত আছেন। এটি ফিল আপ করে যদি আপনারা আশ্রমে জমা করেন তাহলে আমরা এটিকে পরে একটি এমন রূপ দিতে চাই যার মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে যুক্ত হতে পারবো। অর্থাৎ হতে পারে সেটা আধুনিক কোনো বৈদ্যুতিন মাধ্যম, যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, মেলিং লিস্ট হতে পারে বা যে কোনো কিছু, কিন্তু আমরা চাই আপনারা সরাসরি উদ্বোধনের সঙ্গে যুক্ত থাকুন এবং কিভাবে আপনাদের নিজস্ব ক্ষেত্রে উদ্বোধন প্রচারিত হচ্ছে, তার রামকৃষ্ণ ভাব বিবেকানন্দ ভাবান্দোলন প্রসারিত হচ্ছে, সেটির গল্প উঠে আসুক আমাদের কাছে। সেটির জন্যই আপনাদের যোগাযোগ, ইমেল ইত্যাদি আমরা we will keep in touch. এটি একটি ব্যাচ, আমাদের আইডেন্টিটি। আমাদের মধ্যে ফটোগ্রাফি করছে সুমন, ক্যালিগ্রাফিটি ও করেছে। আর রয়েছে বই, যে সংস্থার সঙ্গে, যে ভাব আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হতে চাইছি সেটা সম্বন্ধে গভীরভাবে জানা প্রয়োজন। আমরা নিজেরাই যদি না জানি, পূজনীয় নিত্যমুক্তানন্দজি মহারাজ যা বললেন সেটির প্রদীপ থেকেই তো আরেকটি প্রদীপ জ্বলে উঠবে। তাই আমরা নিজেরাই যদি না জানি তাহলে অন্যকে বলবো কিভাবে? সুতরাং সর্বোপরি আমাদের কর্মক্ষেত্র হচ্ছে এই নিজের হৃদয়টা, তারপর নিজের ঘর এবং তারপর বাইরে, এটা যেন স্তরে স্তরে এগিয়ে যাওয়া। এটি গ্রাহক ভুক্তি কেন্দ্রের ফর্ম। বর্তমান নিয়ম অনুযায়ী 50 জন গ্রাহক যার সঙ্গে যে ব্যক্তির মাধ্যমে বা প্রতিষ্ঠানের মাধ্যমে যুক্ত হতে চায়, বর্তমান ক্ষেত্রে এটির খুব প্রয়োজন আছে কিনা সেটি মহারাজ বলতে পারবেন। প্রয়োজন রয়েছে, সেটি বিভিন্ন স্থানে হতে পারে, বিবেকনগর কেন্দ্রের মাধ্যমে হতে পারে, বিভিন্নভাবে, সেটা আমরা পরবর্তীকালে আলোচনা করা যাবে। এবং এটি পুস্তক তালিকাও রয়েছে। পুস্তক তালিকা এই জন্যই যে পত্রিকার পাশাপাশি আমাদের প্রায় 650 বই প্রকাশিত হয়, পুস্তক প্রকাশিত হয় উদ্বোধন থেকে, একটি প্রকাশনা চলে। এটিও 127 বছরই পুরনো, স্বামীজিরই প্রতিষ্ঠিত। তখন স্বামীজির রাজযোগ এবং অন্যান্য যোগচতুষ্টয়ের বইগুলি সেখান থেকে প্রকাশিত হয়েছে, সেগুলো আমরা দেখছি বাংলা এবং ইংরেজিতে। সেটিও কিন্তু উদ্বোধন থেকে প্রকাশিত হয়েছে। আপনি অন্যদেরকে জানাতে পারেন কি কি বই উদ্বোধন কার্যালয় কর্তৃক প্রকাশিত হয়।
তো এই আমরা দুটি দিক দেখলাম, ব্যবহারিক দর্শনের দিক এবং ব্যবহারিক দিক, যার মাধ্যমে আমরা উদ্বোধনের সঙ্গে যুক্ত হতে পারি। এখন আমাদের সেই সংকল্প ব্রত গ্রহণের পালা। বিভিন্ন আপনারা সকলে আলোচনা করবেন কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সকলকে, হ্যাঁ,
কোশ্চেন আনসার আছে এই ব্যাপারে, কোশ্চেন আনসার আছে।
আচ্ছা, কোয়েশ্চেন আনসার রয়েছে।
হ্যাঁ, কৃপা সিন্ধু পরে কোশ্চেন আনসার।
হ্যাঁ, তোমরা আলোচনা করবেন। সকলকে ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।